ড্রেসের মধ্যে দেখেন স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল পর্যন্ত পাবেন। এই ডিজাইন কিন্তু টোটাল লাইক করে না তারা এই ড্রেসটা নিলে। দোপাট্টাগুলো কত এইতে নেবেন পাইকারি প্রাইসটা। দোপাট্টা সিল্কের একটা দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু দুই কালারের সেটটা কিন্তু পেস্ট কালার প্রাইসটা পেয়ে যাচ্ছে। মধ্যে কারচুপি ওয়ার্ক করানো হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডিজাইনটা প্রাইস পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার বিজ। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে আর এই ভিডিওর মধ্যে একটা চমৎকার একটা ডিজাইন চলে আসছে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন ভিউয়ার্স। এটা হচ্ছে B boutiques system Mallika shopping complex Elephant Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর বি বুটিক্স ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ফার্স্টে পূজা চলে আসে, সেই জন্য দেখেন মেয়ের রেড কালারের ড্রেসের মধ্যে দেখেন অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে রেড কালারের মধ্যে দেখেন গোল গলা দিয়ে কত সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, কালারটা কিন্তু অনেক চমৎকার। এর সাথে কিন্তু ব্ল্যাক কালার কন্ট্রাস্টে একটা কিন্তু প্যান্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন একটা প্যান্ট পাচ্ছেন, নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু সিঁদুর লালের মধ্যে, সেম বডির কালারের একটা দোপাট্টা, মিল রিং দোপাট্টা থাকতেছে ভিউয়ার্স। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই সুন্দর ডিজাইনটা। দেখেন কত চমৎকার একটা কালারফুল দোপাট্টা। প্রাইস থাকতেছে ভিউয়ার্স অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে। প্রতিটা ডিজাইন কিন্তু টোটালি ইউনিক থাকবে, লুকটাও থাকবে টোটালি ডিফারেন্ট, কালারগুলো থাকবে ডিফারেন্ট। দেখেন গোলগোলা দিয়ে কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, একেবারে পিটানো কাজ। যারা হচ্ছে কোনো স্টোন অথবা ডলার লাইক করেন না তারা এই ড্রেসটা নিতে পারেন, কোনো মিরর অথবা স্টোনের কাজ নেই। দেখেন কালারটাও কিন্তু অনেক চমৎকার, পেস্তা গ্রিন কালারের মধ্যে, সাথে কিন্তু একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন। অনেক চমৎকার একটা ডিপ কালারের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। আমি একটা দোপাট্টা খুলে দেখাই ভিউয়ার্স, দেখেন কত সুন্দর আড়ং কটনের দোপাট্টাগুলো, মিল ডাইং দোপাট্টাগুলো কত বড়, দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আর প্রাইসগুলো কিন্তু প্রতিটাই fixed and final retail price, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা ভিউয়ার্স আরও কমবে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর অর্গানজার মধ্যে গোল গোল দিয়ে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ইনারের পোর্শনটা, আর নিচে দামানটা কিন্তু সুন্দর করে কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করা আছে। স্লিপটাও পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো, প্যান্টটাও ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো, সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু ডিজিটাল প্রিন্ট একটা দোপাট্টা, সিল্কের একটা দোপাট্টা, অনেক সফট। ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা হলেই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন বি বুটিক্স থেকে ফিক্সড প্রাইসে। আড়ং কটনের মধ্যে আরেকটা ডিজাইন ভিউয়ার্স দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর, লেমনের সাথে পেস্ট কালার কন্ট্রাস্টে। এই ডিজাইনটা অন্যান্য দোকানে পেতে পারেন, বাট এই ধরনের কোয়ালিটি কখনোই পাবেন না। কোয়ালিটিটা একটু দেখলেই বুঝতে পারবেন। এটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো। আর ভিউয়ার্স এখানে কিন্তু দুই কালারে কিন্তু কাপড় দিয়ে কিন্তু দেখেন একটা এক্সট্রা ডিজাইন করানো, যেটা অন্যান্য দোকানে জাস্ট শুধু কালার দিয়ে ডিজাইন করানো, বাট আমাদের কিন্তু সেই ধরনের না, কারণ আমাদের নিজস্ব কারখানায় এগুলো সুইং করানো হয়, সেই জন্য কালার কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে সেলাই ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে সুন্দর এক্সট্রাভাবে ডিজাইন করানো আছে, আর নিচে দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে ভিউয়ার্স কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো হচ্ছে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। আর ব্যাক সাইডটা কিন্তু পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা পেস্ট কালারের মধ্যে, সাথে একটা আরং কটনের একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক বড় নামাজি একটা দোপাট্টার মধ্যে, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স বি বুটিক্সে। আরেকটা রেয়ন কটনের মধ্যে কারচুপি ওয়ার্ক করানো হচ্ছে, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর করে গলার মধ্যে নিমকি ডিজাইন করানো হচ্ছে, স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু এটা মিররের কাজ এবং হচ্ছে সুন্দর করে কিন্তু স্টোনের কাজ। দামানটা দেখেন ভিউয়ার্স অনেক গর্জিয়াস ভাবে কিন্তু কাজটা করানো হচ্ছে, হাতের কাজ দেখেন কারচুপি ওয়ার্ক করানো, ভিতরে গিটগুলো দেখলেই বুঝতে পারবেন পুরোটাই কিন্তু কারচুপি ওয়ার্ক করানো। সাথে একটা প্যান্ট পাচ্ছেন মেরুন কালারের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম রেয়ন কাপড়ের বডির কাপড়ে একটা দোপাট্টা পাচ্ছেন, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স। এই সুন্দর ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন বি-বুটিক্স থেকে। যারা পাইকারি নেবেন সেভেন এইটে কথা বলে নিতে পারেন, অথবা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নেবেন। দোকানে আসলে তিন বাই ছাব্বিশে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।